আমি যাচ্ছিলাম আজ কলা মন্দির। কলা মন্দিরে আমার ডিউটি ছিল। যেতে যেতে এরকম একটা হেরিটেজ গাড়ি দেখতে পেলাম, খেয়ে দাঁড়িয়ে পড়লাম ভিডিও করার জন্য। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই হেরিটেজ গাড়িটা। ভিডিও করছিলাম আর তখনই এক দাদা এলো, বলল কি ব্যাপার ভিডিও করছেন কি ব্যাপার? তারপর ওনার সাথে কথা বললাম, উনি বলল এই গাড়িগুলো ভাড়া দেওয়া হয় কলকাতার মধ্যে যে কোনো অনুষ্ঠানের জন্য, বিয়ে বাড়িতে হোক যে কোনো অনুষ্ঠানে এই গাড়ি ভাড়া দেয়। শুধু এটা নয়, আরও একটা গাড়ি আছে ওনাদের। তারপর আরও একটা গাড়ি ভিডিও করার পারমিশন দিল আমাকে। তারপর আমি তোমাদের জন্য আরও ভালোভাবে ভিডিও করে নিলাম। আমিও নিজে কিছু ফটো তুলে নিলাম গাড়িটার সাথে। দেখতে পাচ্ছ কি সুন্দর না লাগছে, খুব ভালো লাগছে গাড়িটা। আরও একটা গাড়ি আছে দেখো, এই সাদা গাড়িটা, এই সাদা গাড়িটাও অপূর্ব লাগছে। দুটো গাড়ি খুব সুন্দর দেখতে লাগছে, তাই ভালো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ আর একটা লাল গাড়ি আর এই সাদা গাড়িটা তার পাশে রাখা আছে। ওনার কন্ট্যাক্ট নাম্বার নেওয়া আছে, যখন লাগবে ফোন করে যোগাযোগ করতে বললো। তোমাদের যদি কারোর এই গাড়ি দরকার হয় তো আমার সাথে যোগাযোগ করো, আমি মালিকের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।